দেখে নেই আমরা কি করে নয় পার্সেন্ট হারে আমাদের কত বেতন বৃদ্ধি হলো সেটা বের করব। দুই হাজার পঁচিশ সালের নয় পার্সেন্ট বেতন বৃদ্ধির গেজেট নিয়ে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম। সেখানেই অনেকে কমেন্ট করছেন যে আমি এ গ্রেডের অপারেটর, আমার বেতন কত বৃদ্ধি পাবে, অথবা আমি বি গ্রেডের অপারেটর, আমার বেতন কত বৃদ্ধি পাবে। আপনাদের সুবিধার্থে আজকে একেবারে সহজ করে এই ভিডিওটি তৈরি করলাম, যা দেখার পরে আপনি নিজেই আপনার বেতন কত বৃদ্ধি পেল হিসাব করে বের করতে পারবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার আর বুঝতে কোনো সমস্যা হবে না। ভিডিও শুরুর আগে আপনাদের একটা কথা না বললেই নয়, সবথেকে বেশি খারাপ লাগে তখন যখন আমার গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা ভিডিওগুলো দেখে অথচ ভিডিওগুলোতে লাইক শেয়ার করে না। ভিডিওগুলো লাইক শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। আমিও আপনাদের পাশে থাকতে চাই এরকমের গার্মেন্টসের সংবাদ নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। দেখে নেই আমরা কি করে নয় পার্সেন্ট হারে আমাদের কত বেতন বৃদ্ধি হলো সেটা বের করব। আবারও বলছি, একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন এবং আপনি আপনার বেতন নিজেই বের করতে পারবেন কত বৃদ্ধি পেয়েছে। একজন এ গ্রেডের অপারেটরের মূল বেতন মানে বেসিক আট হাজার দুইশো টাকা। লক্ষ্য করেন, আট হাজার দুইশো টাকা আমরা লিখলাম। এখন আমাদের বেতন বৃদ্ধি হবে নয় পার্সেন্ট হারে, মানে শতকরা একশো টাকায় নয় টাকা। তাহলে আমরা আট হাজার দুইশো টাকার সাথে গুণ দেব জিরো পয়েন্ট জিরো নয় টাকা। তাহলে এখানে আমাদের কত বৃদ্ধি পেল is equal to সমান সমান দেখা যাচ্ছে এখানে আমাদের সাতশো আটত্রিশ টাকা মূল বেতন বৃদ্ধি পেয়েছে। তাহলে এর সাথে আমরা যোগ দিচ্ছি আমাদের পূর্বের যে বেসিক মূল বেতনটি ছিল আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা। তাহলে আমাদের মূল মজুরি সাতশো আটত্রিশ টাকা বৃদ্ধি পেয়ে কত হলো? আট হাজার নয়শো আটত্রিশ টাকা। তাহলে বিষয়টি আপনারা অবশ্যই বুঝতে পারছেন, মূল মজুরি মানে মূল বেতন কত টাকা বৃদ্ধি হয়েছে কি করে বের করবেন। এ গেল মূল মজুরির ক্ষেত্রে। এখানে আমাদের বাড়ি ভাড়াও বৃদ্ধি হয়েছে। এখন আমরা দেখব বাড়ি ভাড়া নয় পার্সেন্ট হারে কতটুকু বৃদ্ধি পেয়েছে এবং কি করে বের করব। ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন। তাহলে একজন এ গ্রেডের অপারেটরের বাড়ি ভাড়া হচ্ছে চার হাজার একশো টাকা।
আমরা লিখে নিলাম চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকার সাথে আগের মতোই গুণ নয় পার্সেন্ট মানে জিরো পয়েন্ট জিরো নয়। তাহলে এখানে আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধি পেল তিনশো উনসত্তর টাকা। বিষয়টি আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে কি করে আপনার বেসিক কত বৃদ্ধি পেয়েছে বের করবেন এবং বাড়ি ভাড়া কত বৃদ্ধি পেয়েছেন বের করবেন। সাধারণত নয় পার্সেন্ট বৃদ্ধির যে ইনক্রিমেন্ট, এখানে বেসিক এবং বাড়ি ভাড়াই বৃদ্ধি করা হয়েছে, বাকি সব অপরিবর্তিত রয়েছে। এখন আমরা দেখে নিব একজন এ গ্রেডের অপারেটরের মোট বেতন কত দাঁড়ালো। এখানে আমাদের বেসিক বেতন বৃদ্ধি পেয়ে হয়েছিল আট হাজার নয়শো আটত্রিশ টাকা। এর সাথে আমরা যোগ দিব বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়ে হয়েছে চার হাজার চারশো উনসত্তর টাকা। এর সাথে যোগ দিব চিকিৎসা ভাতা সাতশো পঞ্চাশ টাকা। এর সাথে যোগ দিব যাতায়াত ভাতা চারশো পঞ্চাশ টাকা, খাদ্য ভাতা এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের সর্বমোট বেতন দাঁড়িয়েছে একজন এ গ্রেডের অপারেটরের পনেরো হাজার নয়শো সাতচল্লিশ টাকা। আশা করি বিষয়টি আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এরকমভাবেই প্রতিটি গ্রেডের বেসিক বাড়ি ভাড়া বের করে যোগ করলেই আপনার মূল বেতন কত বৃদ্ধি পেয়েছে বিস্তারিত বেরিয়ে আসবে।